এই বর্ষা বৃষ্টির দিনে চপ, বড়া, পকোড়া এগুলো না খেলে কি করে চলে বলুন? আর এই সময় কিন্তু বাড়িতে থাকা মুড়িগুলো একেবারে নেতিয়ে যায়, কেউ খেতে চায় না। তাই ভাবলাম মুড়ি দিয়েই দারুণ মজাদার এই রেসিপিটা বানিয়েও ফেলি আর আপনাদের সাথে শেয়ার করে ফেলি। এক বাটি মুড়ি নিয়েই কিন্তু এই রেসিপিটা বানিয়ে ফেলবো, খেতে অসাধারণ হয়। সন্ধে স্ন্যাক্স হিসেবে কিন্তু ছোট থেকে বড় সকলেই খুশি হয়ে যাবে এই রেসিপিটা যদি পায়। এতে এক বাটি মুড়ি নিয়ে নিলাম প্রথমেই, তারপর দুটো কাঁচা ডিম নিয়ে নিচ্ছি। ডিম আর মুড়িটাকে প্রথমে মিশিয়ে নেব। এখানে কিন্তু মুচমুচে মুড়ি বা মিয়ে যাওয়া মুড়ি এরকম কোনো ব্যাপার নেই, যে কোনো মুড়িতেই কিন্তু চলবে। ডিম আর মুড়িটা ভালো করে মাখিয়ে নেওয়ার পর এক এক করে সমস্ত উপকরণগুলো এর মধ্যে মিশিয়ে নেব। আর একটু ছড়ানো থালা হলে ভালো হয়। এছাড়াও আপনারা যে কোনো মিক্সিং বোলের মধ্যে কিন্তু এটা বানিয়ে নিতে পারেন। মুড়ি আর ডিমটা খুব ভালো করে মাখানো হয়ে গিয়েছে দেখুন। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি খানিকটা সেদ্ধ চাউমিন। যেহেতু নিয়ে যাওয়া মুড়ি আর ডিমও দিলাম, এই চাউমিনটা দিলাম এই কারণেই ভেতর থেকে দারুণ সুন্দর ক্রিস্পি হবে। আপনাদের হাতের কাছে যদি সেদ্ধ চাউমিন না থাকে তো আপনারা একটু ব্রেড ক্রামস নিয়ে নিতে পারেন। মোটামুটি চা চামচের 1 থেকে 1.5 চামচ ব্রেড ক্রামস নিয়ে নিলেই চলবে। এবার দিয়ে দিচ্ছি এখানে পেঁয়াজ কুচি আর তার সাথে নিয়ে নিচ্ছি লঙ্কা কুচি। এটা যেহেতু ধনেপাতার সিজন নয়, এখন ধনেপাতা খুব একটা ভালো পাওয়া যায় না, তাই এখানে কারি পাতার ব্যবহার করছি। কারি পাতা কুচি দিয়ে দিলাম, এতে করে দারুণ সুন্দর একটা গন্ধ আসে। এবার দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন। এবার দিয়ে দেব 1 টিস্পুন পরিমাণে হলুদ গুঁড়ো। এবার দিয়ে দিচ্ছি লঙ্কার গুঁড়ো, বেশ ঝাল ঝাল হলে ভালো লাগে, এটাও 1 টিস্পুন পরিমাণে দিয়ে দিলাম। আপনারা যতটা ঝাল পছন্দ করবেন তার উপরে নির্ভর করে লঙ্কা কুচি আর লঙ্কার গুঁড়োটা ব্যবহার করবেন। এবার দিয়ে দেবো রোস্টেড ধনে আর জিরে গুঁড়ো। এই কারি পাতার সাথে রোস্টেড ধনে জিরে গুঁড়ো, এই দুটোর গন্ধ কিন্তু অসাধারণ লাগে, সেই জন্য আমি রোস্টেড ধনে জিরে গুঁড়োটা 2 টিস্পুন পরিমাণে দিলাম। এবার এর মধ্যে নিয়ে নিচ্ছি বেসন। বাইন্ডিং এজেন্ট হিসেবে বেসন তো লাগবেই। বেসন আর কর্নফ্লাওয়ার দুটোই এখানে মোটামুটি সমপরিমাণে ব্যবহার করছি। বড় চামচের 2 চামচ মতো বেসন নিয়ে নিয়েছি, কর্নফ্লাওয়ারও প্রায় অতটা পরিমাণেই নিয়ে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি সামান্য চিনি। চিনিটা স্বাদের জন্য দিলাম, তবে আপনারা যদি না চান তো নাও দিতে পারেন।
এবার সবটা ভালো করে মেখে নিতে হবে। আর এটা মাখতে কিন্তু কোনো রকমের জলের ব্যবহার সাধারণত করতে হবে না, যেহেতু দুটো ডিম দেওয়া হয়েছে, তাতে করেই কিন্তু খুব সুন্দরভাবে মাখা হয়ে যাবে। আমার কিন্তু একটুও জল লাগেনি, তবে একটু সময় নিয়ে এটাকে একদম ঠেসে মেখে নিতে হবে। মাখতে মাখতে দেখবেন এটা প্রায় একটা মন্ডের আকারে চলে আসবে। দেখুন এটা কিন্তু আস্তে আস্তে একটা মন্ডের আকারে চলে আসছে আর রঙটাও সম্পূর্ণ পাল্টে গিয়েছে। ব্যাস, এটা কিন্তু মোটামুটি আমার মাখা হয়ে গিয়েছে। ঠিক এরকম একটা টেক্সচার আসলেই বুঝতে হবে এটা মাখা হয়ে গিয়েছে। দেখুন জলের কিন্তু একটু ব্যবহার এখানে হলো না। এবার ফ্রাই প্যানে তেল গরম করে এরকম ঠিক গোল গোল করে দিয়ে দিচ্ছি ভাজার জন্য। এগুলো ভাজতেও খুব একটা সময় কিন্তু লাগে না। মোটামুটি মিডিয়াম ফ্লেমে গ্যাসটাকে রেখে একটা একটা করে দিয়ে ওলট পালট করে ভাজতে যতক্ষণ। আশা করব রেসিপিটি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই কিন্তু RANNA বাটি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে লাইক, শেয়ার, কমেন্টের মাধ্যমে আমাদের পাশে থাকবেন। আর পাশে থাকা বেল আইকনটি অন করে দেবেন সবার আগে সমস্ত রকম নতুন রান্নার নোটিফিকেশান পাওয়ার জন্য, কারণ আপনাদের নিয়ে আপনাদের জন্যই কিন্তু আমাদের চ্যানেল RANNA বাটি। তাই আপনাদের প্রত্যেকটা লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব কিন্তু আমাদের অনেক অনেক উৎসাহিত করে নতুন নতুন ভিডিও তৈরির জন্য। হাতে মাত্র 5 মিনিট সময় থাকলেই কিন্তু ঘরে থাকা খুব সামান্য সাধারণ উপকরণ দিয়েই আপনারা এই রেসিপিটা তৈরি করে নিতে পারেন। বেশ মুখরোচক। আর বৃষ্টির দিনে এরকম ভাজাভুজি, চপ, তেলে ভাজা, পকোড়া খেতে কিন্তু দারুণ লাগে। আর একদম অন্যরকম স্বাদের একটা রেসিপি এভাবে আপনারা তৈরি করে নিতে পারেন। খেয়ে সকলে কিন্তু একেবারে চমকে যাবে আর একবার খেলে বারবার খেতে চাইবে। দুটো খেলে কিন্তু মন পেট দুটোই ভরে যাবে, এতটাই সুস্বাদু হয়। কথায় কথায় দেখুন এগুলো কিন্তু আস্তে আস্তে ভাজা হয়ে যাচ্ছে। একটা দিক কিন্তু মোটামুটি লালচে রং ধরে এসছে। এভাবে দুটো দিকই সমানভাবে ভেজে নিতে হবে। দেখুন দেখতে কিন্তু অসাধারণ লাগছে আর খেতেও কিন্তু দারুণ লাগে। এগুলো কিন্তু এবার ভাজা হয়ে গিয়েছে। আমি আস্তে আস্তে তুলে নিচ্ছি একটা একটা করে। মোটামুটি 2 থেকে 3টে ব্যাচে আমি সব মুড়ির বড়া বা পকোড়া যাই বলুন সেগুলো কিন্তু ভেজে নিয়েছি। এই দেখুন এবার এগুলো আমি আস্তে আস্তে তুলে সার্ভ করে দিচ্ছি। এগুলো কিন্তু শুধু শুধুই খেতে অসাধারণ লাগে, তবে আপনারা চাইলে আপনাদের পছন্দ মতো যে কোনো কেচাপের সাথে সার্ভ করতে পারেন। আমি কিন্তু শুধু শুধুই সার্ভ করে দিয়েছি, কারণ কি না পাতে পড়ার সাথে সাথেই ভাজা হতে দেরি তো ফাঁকা হতে দেরি নেই, এতটাই সুস্বাদু হয়। চলুন একটা ভেঙে দেখিয়ে দিই। তো আশা করব আজকের এই রেসিপিটা আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই কিন্তু কমেন্টের মাধ্যমে জানাবেন। আজকের মতো তবে এ পর্যন্তই, আবার খুব শীঘ্রই চলে আসবো নতুন ভিডিওর সাথে।